হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আমি ভালো এবং সুস্থ আছি। আপনারা দেখতে পারতেছেন আমি মাল্টিপ্লেয়ার খেলতেছি, বাট আশেপাশে একটু অন্য প্লেয়ার কম, কারণ আমি তিন থেকে চারজন নিয়ে খেলতেছিলাম, তারাও ছিল অন্য প্রিন্টেড। দেখতে পারতেছেন আমি কিন্তু হিনো এক ওয়ান যে বাংলাদেশি একটা হানিফের কেটিসি বাস দিয়ে খেলতেছি। জিনিসটা অদ্ভুত না? অদ্ভুত হইলেও তাই। স্টিয়ারিং, লুকিং গ্লাস যাই বলেন সব কিছু কিন্তু hino ak one J. Hino ak one J body সম্পূর্ণ কপি করে এনে এখানে দেওয়া হয়েছে। এটা তৈরি করছে সোহাগ গেমিং, রিকান সলিউশন এক্সপোর্ট, আরও অনেকে ছিল। এটা একটা ওবিবি, দেখতে পারতেছেন গেটটা কত সুন্দরভাবে খুলতেছে। অলরেডি রিলিজ করে দেওয়া হয়েছে। আপনারা যেই পরিমাণ সোহাগ গেমিং রিকমেন্ড করতেছিলেন, তারপরে আর সে রিলিজ না করে পারে নাই, অলরেডি রিলিজ করে দিছে। ভিডিও ডেসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্কের একটা ভিডিও পাবেন, সেইখান থেকে আপনারা ওবিবিটা ডাউনলোড করে নেবেন। এবং ওবিবিতে অবশ্যই একটা পাসওয়ার্ড দেওয়া আছে, পাসওয়ার্ডটা কি আমি ভিডিওর যে কোনো একটা প্রান্তে দেখিয়ে দিব। আর একটা কথা বলে দেই, এই যে ওবিবিটা এটা একটা অন্য নাম্বারের, যারা ভার্সন থ্রি পয়েন্ট সেভেন পয়েন্ট ওয়ানে মেইন এপিকেটা দিয়ে খেলেন তারা খেলতে পারবেন, ঠিক আছে। বাট এখানে যে নাম্বারটা, এই নাম্বারটা একটু অন্যরকম ঘুরাইয়া দেওয়া হয়েছে। আপনারা এক কাজ করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সের যে ডাউনলোড লিঙ্কের ভিডিওটা, ওইখান থেকে আপনারা দেখে নেবেন সোহাগ ভাই কিভাবে ই করতেছে, ওবিবির নাম্বারটা পাল্টাই নিতেছে। আপনারা ওখানে ওবিবি কম ডট মালিও বাস সিমুলেটর লিখে নেবেন ওবিবি, আর ওইখানে কিন্তু O B B number two zero zero six three eight দিতে হবে।